উম, ভালো স্কলারশিপ পাওয়ার জন্য আহ, হচ্ছে IELTS এর স্কোর কত লাগবে বা কত লাগ কত হলে ভালো হয় এই ব্যাপারে।
হ্যাঁ হ্যাঁ। আসলে স্কলারশিপের জন্য IELTS এর স্কোরটা কোনো ফ্যাক্ট না। স্কলারশিপ হচ্ছে সম্পূর্ণ ডিপেন্ড করে অন্যান্য রেজাল্ট গুলোর উপরে। যেমন এসএসসি এইচএসসি রেজাল্ট গুলো একটু ক্যারি করে। দেন হচ্ছে আহ, নিজে আমি একটা স্টুডেন্ট, সে কতটা নিজেকে তার শিক্ষা জীবনে সে নিজেকে কতটা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসে অন্তর্ভুক্ত রাখছে, এইগুলোর উপরে ডিপেন্ড করে। যেমন আমাদের দেশে একটা বিষয় খুবই প্রচলিত, যেমন আহ, ওইটা হচ্ছে রেড ক্রিসেন্ট বা রেড ক্রস বা রেড ক্রিসেন্টের এটা আমি অনেকেই দেখছি যারা এটার সাথে জড়িত এবং আহ, যারা তারা যখন ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিছে তখন তারা এইটার ই দিছে, ব্যাকগ্রাউন্ড দিছে যে আমি এটার সাথে জড়িত ছিলাম, আমার এরকম একটা সার্টিফিকেট আছে। তো তারা শুধু এটা দেখানোর জন্যই তারা নর্মাল স্টুডেন্ট স্টুডেন্ট থেকে ডাবল ই পাই, স্কলারশিপ গেইন করে নিছে। তো আমার আহ, আমার যেটা ই যে শুধু IELTS এর দিকে ফোকাস করলে হবে না, তুমি তোমার শিক্ষা জীবনে তুমি কতটা এই অতিরিক্ত যেসব কর্মসূচি আছে শিক্ষার পাশাপাশি এইগুলোতে তুমি নিজেকে কতটা অন্তর্ভুক্ত রাখছো, এটাও তোমাকে দেখতে হবে। যেমন আমাদের আহ, আরেকটা আছে হচ্ছে স্কাউট বাংলাদেশে। এই স্কাউট গুলাতে কেমনে আহ, তুমি অংশগ্রহণ করতে পারো, কিংবা তারপরে স্কাউট থেকে আরেকটা ভালো হয় হচ্ছে রেড ক্রিসেন্ট, রেড ক্রস, এইগুলোতে তুমি নিজেকে ইনভলভ করো। ইনভলভ কইরা তোমার একটা ব্যাকগ্রাউন্ড হইলো আর কি, যে আমি এটা এটা আছে আমার, তো আমি এটার মাধ্যমে আমি আহ, তো আমার ব্যাকগ্রাউন্ড যেহেতু এগুলা, তো আমি চাই আমাকে যেটা স্কলারশিপ দেওয়ার জন্য। তো এইগুলো দেখাইলে ইউনিভার্সিটি অনেকটা কনসিডার করে যে ঠিক আছে এই স্টুডেন্টটার ব্যাকগ্রাউন্ড ভালো, একে এই দিতে হবে, স্কলারশিপ দিতে হবে। এরকম IELTS এর রেজাল্টের উপরে স্কলারশিপটা ফ্যাক্ট করে না।
আহ, ধন্যবাদ। আহ, আমরা জানতে পারলাম যে IELTS এর রেজাল্ট মেইনলি কোনো ফ্যাক্ট না। মেইনলি আমাদের হচ্ছে IELTS এর যে স্কোর আছে এটার পাশাপাশি আমাদের হচ্ছে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসে আমরা কে কতটা সক্রিয়। তা আমরা মেহেদির থেকে জানতে পারলাম যে সে রেড ক্রস বা রেড ক্রিসেন্ট এবং স্কাউট এবং গার্ল গাইডের যে ব্যাপারটা বলছে, এখানে আমরা সক্রিয় হয়ে যাব অনেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এইগুলো হচ্ছে এইগুলো হচ্ছে এইগুলো হচ্ছে আমাদের দেশে প্রচলিত। তাছাড়া বিভিন্ন সোশ্যাল ওয়ার্ক আছে যেগুলা এইসব দেশে খুব।
সোশ্যাল ওয়ার্ক, বিভিন্ন সোশ্যাল অর্গানাইজেশনে অনেকে অনেক কাজ করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে কাজ করে।
আহ,
এইসব থাকলে হচ্ছে তার স্কলারশিপের পার্সেন্টেজটা বেড়ে যায়।
আচ্ছা, আচ্ছা। বাঁধন, ডিবেট, তারপর আর অনেক কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলা এগুলা হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। তাইলে যারা হচ্ছে এইচএসসি মানে প্রস্তুতি নিচ্ছ বা এইচএসসি তে পড়াশোনা করছো, যাদের বিদেশে যাওয়ার ইচ্ছা ভাবনা আছে, তারা চাইলে বিভিন্ন সামাজিক সংগঠনে প্রোডাক্টিভ যেগুলো যেগুলো প্রোডাক্টিভ সামাজিক সংগঠন, এগুলোতে অ্যাড হয়ে যাইতে পারো।
হ্যাঁ হ্যাঁ।
আর স্কুল এবং কলেজ সমূহতে যে বিভিন্ন স্কাউট আছে বা রেড ক্রিসেন্ট, রেড ক্রসের যে কমিটি বা সংগঠন আছে, এখানে চাইলে যুক্ত হতে পারো।